নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে কি না, কীভাবে দেখব। তো চলো লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে কি না দেখে নিই। তো প্রথমে কী করতে হবে, এখানে লক্ষ্মীর ভান্ডার বলে সার্চ করতে হবে, লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লিকেশান। তারপরে এখানে আসবে লক্ষ্মীর ভান্ডার, এরকম একটা পেজ আসবে। এই ড্যাশবোর্ডে এখানে আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে ক্লিক করতে হবে। এরপরে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। এই এখানে সার্চিং ইউজিং, এই সার্চ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দিয়ে আপনি দেখতে পারেন, মোবাইল নাম্বার দেখতে পারেন, আধার কার্ড নাম্বার দেখতে পারেন, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারতেও দেখতে পারেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে কি না, লক্ষ্মীর ভাণ্ডার হয়েছে কি না। ঠিক আছে, চলুন আমরা আধার কার্ড নাম্বারে দেখব। এখানে আধার কার্ড নাম্বারটা লিখতে হবে। আমাদের আধার কার্ড নাম্বার লেখা হয়ে গেছে। এবারে যেই ক্যাপচারটা দেখছেন যেমন আছে সেমন টুকে দিন। এরপরে এই সার্চের উপর ক্লিক করুন। লোডিং হচ্ছে, দেখুন এখানে চলে এসেছে অ্যাপ্লিকেশান নাম্বার, কবে হয়েছে অ্যাপ্লিকেশান, কবে অ্যাকসেপ্ট হয়েছে, কোথায় অ্যাকসেপ্ট হয়েছে, কোন ব্লকে অ্যাকসেপ্ট হয়েছে, সব চলে এসেছে। এবার দেখুন এখানে ক্লিক করুন, পেমেন্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করুন, লোড হচ্ছে। এবার দেখুন কত সাল থেকে কত সাল পর্যন্ত, দেখুন 21 সালে অ্যাকসেপ্ট হয়েছে, 21 সালতে টাকা ঢুকছে, এখন 24-25, দেখুন 24-25-এর টাকা কতগুলি ঢুকে গেছে, আগস্ট মাসের টাকাও অলরেডি ঢুকে গেছে। তো এইভাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা চেক করতে পারবেন।
এবার যদি ধরুন লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকছে ঠিকই, কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকছে না, তাহলে কি করবে? তাহলে এই যে এই পেজটা প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে নিয়ে বিডিও অফিস যাবেন। বিডিও অফিস গিয়ে বলবেন যে আমার লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকছে না। ওখান থেকে বলে দেবে যে আপনার সমস্যাটা কী। যদি এমন থাকে যে account number ভুল আছে, তাহলে আপনাকে দরখাস্ত লিখে জমা করতে হবে। জমা করার পর ওরা এক মাস টাইম নেয়, সেই টাইমের মধ্যে ঠিক হয়ে যাবে। যদি তাও না ঠিক হয়, তাহলে ওই দরখাস্ত নিয়ে এবং বিডিও অফিস থেকে এরা মেমো নাম্বার নিয়ে যার যার কালেক্টরের অফিসে গিয়ে যোগাযোগ করবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। আর thank you.